এই যে দেখতে পাচ্ছেন কচু খেতে চলে আসলাম। এটা হচ্ছে আমার লতিরাজ কচুর ক্ষেত। আর এখান থেকে কিন্তু এবছর কিন্তু কম বিক্রি করছি আর কি, বেশি বিক্রি করতে পারি নাই। আর আশা রাখছি যে অনেক বিক্রি হবে। তো প্রথম আর কি শুরু করছি। বর্তমান বাজার ভালোই চলতেছে, 80 থেকে 90 টাকা কেজি, প্রতি কেজি আর কি 80 থেকে 90 টাকা কেজি চলতেছে লতিরাজ বাড়িয়ে। তো কচুর লতি কিন্তু আসলে <clears throat> বাজারটা মোটামুটি ভালোই থাকে সারা বছর। আর এখানে হচ্ছে 17% জমি, এখান থেকে কি পরিমাণে উত্তোলন হয় এটা সারা বছর আপনাদেরকে আপডেটগুলো জানাবো। আর এখানে 17%, ওদিকে আরও আছে আমার টোটালি আর কি আমার 25% জমি এবছর রাখছি আর কি। তো এটা একটা নতুন জাত, আর আগে যেটা জাত ছিল সেটা কিন্তু এবার বাদ দিয়েছি। আর ওটাও কিন্তু ভালো, তবে ওটার থেকে এটা একটু আলাদা টাইপের, এটার জন্য দেখাবো আর কি তোমাদেরকে। এই যে এটা হচ্ছে লতিটা, আমি দেখাই একটু তোমাদেরকে। এই যে দেখো লতি কীরকম আসে, প্রত্যেকটাতে কিন্তু মানে প্রচুর লতি আসে, ঠিক আছে? লতিগুলো খুব মোটা মোটা হয়। আর পুরা খেয়াল আজকে তোমাদেরকে দেখাবো একটু, আর সাথে থাকো বন্ধুরা। আজকে যদি আমাদের <clears throat> এই কচু ক্ষেত আজকে যে পরিচর্যাটা শুরু করলাম, ঠিক আছে, এই পরিচর্যাটা এইভাবে ধরে রাখা যায়। পানির ব্যবস্থা তেমন একটা ভালো নাই, আজকে পানি দিলাম প্রথম। তো এই যে দেখো এখানে একটা নতুন একটা এটা এই যে নতুন এটা লাগাইছে আজকে আর কি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে লতিগুলা কি পরিমাণ মোটা হয় আর বড় হচ্ছে, দেখছো? এই যে প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু 1 কেজি প্রায় ফলন চলে আসবে, 1 কেজি। তো প্রত্যেকটাতে যদি 1 কেজি করে ফলন চলে আসে, এই যে দেখাই তোমাদেরকে, গাছ যত বড় হবে তত লতি বেশি হবে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ লতিগুলা, এক একটা লতি দেখো সাইজ দেখো লতির। আর এটা যেহেতু পাতা আসে গেছে, এটা পাতা এখানে কেটে দিতে হবে। এই যে দেখো লতির সাইজ, 1 কেজি করে এক একটা গাছ থেকে উত্তোলন করা সম্ভব। তাহলে চিন্তা করে দেখো, এখানে আমার 2500 থেকে 3000 চারা গাছ আছে। চারা গাছ এই 2500 3000 চারা গাছ থেকে কি পরিমাণে লতি তাহলে হারভেস্ট হবে চিন্তা করছো? কাজে এই লতিতে কিন্তু কোনো লস নাই, কিন্তু পরিশ্রম আছে বন্ধুরা, পর্যাপ্ত পরিশ্রম আছে। পরিশ্রমটা করতে হবে, পরিশ্রম করতে পারলে মানে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে এখান থেকে। আর প্রতিনিয়ত আমি দেখাবো এগুলো, প্রত্যেক দিন যখন হারভেস্ট করবো আমি তখন অবশ্যই দেখাবো ভিডিওগুলো, সাথেই থাকবেন। আর দেখতেই পাচ্ছ লতি মানে কীরকম লতি আসা শুরু হয়েছে, দেখাই লতিগুলো একটু, মানে দেখে মন শান্তি। এই যে দেখছেন, এই যে দেখেন প্রত্যেকটা গাছ থেকে 1 কেজি পার ওভার কিন্তু হয়ে যাবে। এখানে বর্তমান যে পরিমাণ আসা শুরু হয়েছে, এই যে দেখেন মানে ওইরকমই আসা শুরু হয়েছে। ওই যে দেখেন লতি কারকে বলে, এত লতি আসা শুরু হয়েছে, দেখছেন?
প্রত্যেকটা গাছ থেকে কি পরিমাণ লতি আসা শুরু হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এই যে 16 থেকে 20টা পর্যন্ত লতি আসবে। আর এগুলো কিন্তু মোটা হবে, ঠিক আছে? 15-20টা কিন্তু 1 কেজি। এটাই হচ্ছে মেন টেকনিক। 15 থেকে 20টা লতি 1 কেজি হবে। আর প্রত্যেক কেজির দাম হচ্ছে 80 থেকে 90 টাকা কেজি। এখন হিসাব করেন, এখানে আছে আমার 3000 প্রায় গাছ, 3000 গাছ থেকে 3000 কেজি প্রত্যেক সপ্তাহে উত্তোলন করা সম্ভব। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবা, আর যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে অবশ্যই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর দেখা হচ্ছে এটা এক সপ্তাহ পর, আজকে ট্রিটমেন্টটা দিয়ে দিলাম, সামনের সপ্তাহে কতগুলো লতি হচ্ছে এটাই দেখাবো, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর ভিডিওগুলো ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।